আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন কেক। চিকেন কেক বানানোর জন্য এখানে আমার যা যা লাগে আমি নিয়ে নিচ্ছি। এখানে নিচ্ছি গাজর কুচি, একটা আলু কুচি করে নিচ্ছি, টমেটো নিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর এখানে আমি চিকেনটা নিচ্ছি। চিকেনটাকে এরকম আমি হাত দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি বটে দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটাকে কিমা করেও নিতে পারেন। এখন তেল দিয়ে দেবো আমি। তেলটা খুব বেশি লাগবে না, অল্প তেল দিলেই হবে। প্রথমে আগে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে চিকেনটা রাখছিলাম ওই চিকেনটা দিয়ে দেব। এখানে কিছু মশলা দিয়ে দেবো এখন। এখানে নিচ্ছি লবণ, আর নিচ্ছি ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়ো। এখানে আদা রসুন জিরা বাটা। একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখানে অল্প একটু পানি দিয়ে দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। চিকেনের ভিতরে আমি এখন এই আলু কুচি, গাজর কুচি দিয়ে দেব। আলুটা আগে দিয়ে দিচ্ছি, আর গাজরটা একটু পরে দেব, কারণ গাজরটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখন গাজর আর টমেটোটাও দিয়ে দেব। ভালো করে এখন ভাজা ভাজা করে নেব। চিকেন কেক বানানোর জন্য এখানে কিমাটা করে নেওয়া হয়ে গেছে। দেখুন, এখানে আমি নিচ্ছি দুইটা ডিম। ডিম দুটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিম দুটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা দুধ।
তার সাথে দিয়ে দেব এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা। আর এখানে দিয়ে দেব তেল। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে এখন অল্প অল্প করে ময়দা দিয়ে দেব। এখন যে কিমাটা করে রাখছিলাম ওই কিমাটা দিয়ে দেব। কিমাটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, আমি পুরো কিমাটা আগেই দেব না। চিকেন কেকের জন্য এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরকম করে করে নিচ্ছি। এখানে আমি একটা কেকের জন্য বাটি নিচ্ছি আর একটা কাগজ দিয়ে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। এখন ঢেলে দিয়ে দেব। চিকেন কেকটা বসানোর জন্য আমি এখানে একটা পাতিল দিয়ে দিচ্ছি, একটা কাগজ দিয়ে উপর একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। 5 মিনিট আগে আমি পাতিলটা বসায় রাখছিলাম গরম হওয়ার জন্য। এখন কেকের ব্যাটারটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো অপেক্ষা করব। 40 মিনিট পর আপনাদের আমি দেখাবো কেমন হয়েছে কেক পুডিংটা, কেমন হয়েছে একটু চেক করে দেখব। এরকম একটা কাঠি নিয়েছি আমি, কাঠিটা যদি পরিষ্কার আসে তাহলে বুঝবো যে কেকটা হয়ে গেছে। দেখুন আমার কাঠিটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার আসছে। আর এখানে কিন্তু 40 মিনিটের জায়গায় আমি 50 মিনিট রাখছি, একটু বেশি রাখছি। তো কেকটা চুলার জালটা আমি এখন বন্ধ করে দেব। আর কতটা ফুলছে কেকটা দেখুন। ঠান্ডা হলে তারপরে আপনাদের আমি কেটে দেখাবো চিকেন কেকটা কেমন হয়েছে। চিকেন কেকটা হালকা ঠান্ডা করে নিয়েছি, এখন আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু উঠে গেছে। এখানে একটা কাগজ দিয়েছিলাম, কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। এখনও গরম গরম আছে, ধরা যাচ্ছে না।
খুব কিন্তু সফট হয়েছে কেকটা, আর একদম কিন্তু নরম হয়েছে। দেখুন, আপনাদের একটু কেটে দেখাচ্ছি আমি কেকটা কেমন হয়েছে। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কেক থেকে। এখনও পুরোপুরি ঠান্ডা হয় নাই, গরম আছে। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে, একদম কিন্তু নরম। তো এইভাবে করে চিকেন কেক আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। যারা মিষ্টি কেক খেতে পারেন না তারা এরকম চিকেন কেক বানিয়ে খেয়ে দেখবেন।